আসবার কালে কি জাতে ছিলে, এসে তুমি কি জাত হলে।
চারিদিকে পানি আর পানি, অথই পানি, মাঝখানে একটি দ্বীপকে কেন্দ্র করে গড়ে উঠেছে হজরত খাসি দেওয়ানের কে কেন্দ্র করে মাজার, tisikhali majar। এটি সিংড়া উপজেলার মধ্যে পড়েছে এবং এই মাজারটি ডে বাই ডে এত জনপ্রিয় হয়েছে যে চলনবিলের মাঝখানে একটি দ্বীপে হওয়ার কারণে যেমন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তেমনি সবাই বিভিন্ন ধরনের মানুষ সেখানে গিয়ে উপকৃত হয়েছে। যদিও আমি মাজার বা এই ধরনের কর্মকাণ্ড আমি বিলিভ করি না, তবে সবাই যায় বিনোদনের জন্য। এক একজনের মেন্টালিটি এক একজন, মানে এক এক রকমের ভাবে সেখানে যায়। এবং আমিও গিয়েছি তিশিখালী মাজারে এবং আমার কাছে ঘুরে ফিরে অনেক ভালো লেগেছে, দৃশ্যগুলো ভালো লেগেছে। সেখানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মানত করে খাসি, গরু এগুলো খাওয়াচ্ছে এবং এখানে গেলে সবাই সুন্দরভাবে খেতে পারবেন এবং যারা মানত করে তারাও খাওয়াতে পারলে অনেক বেশি খুশি হন। তো সব কিছু মিলে এটি একটি বাংলাদেশের একটি ঐতিহ্য, আমার কাছে অনেক ভালো লেগেছে।
সময় গেলে সাধন হবে না।
সবচেয়ে মজার যে বিষয়টি হলো, এখানে সকল ধর্মের মানুষ সেখানে যায় এবং এখানে মানত করে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ সেখানে যায় এবং তারা তাদের মনোবাসনা পূরণের জন্য সেখানে যায় এবং অনেকেও ঘুরতেও যায়, গান বাজনা হয়, একটি সুন্দর একটি সাংস্কৃতিক পরিবেশ এখানে ক্রিয়েট হয়। আমি মূলত ঘুরতে গিয়েছিলাম চলন বিল ঘুরতে গিয়ে আমি সেখানে গিয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে টাইমটা এবং সেখানকার পরিবেশ, বিশেষ করে চারমুখো পানি একটি দ্বীপের ভিতর, outstanding.
কালে কি জাতে ছিলে, এসে তুমি কি।
Thank you so much. আমি Tushaar Sheikh, ধামাইচ বাজার, তারা।